Hello friend, welcome back to my channel Gayatri lifestyle. তো কি দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই যে আজকে কি রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে ঘুগনি। আজকে সন্ধেবেলায় আমার দিদি বানাচ্ছে ঘুগনি। তো তার জন্য যে মটর আছে সেই মটরগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারেতে দিয়ে দিল। প্রেশার কুকারের মধ্যে সব মটরগুলো দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতন জল দিচ্ছে। জলটা পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেলে এবার এটাকে গ্যাসে বসিয়ে দেবে সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ঘুগনিতে আলুটা তো সবারই ফেভারিট, তো ঘুগনিতে আলু দেওয়ার জন্য দিদি আলু কেটে নিচ্ছে। তো আলুটা কাটা হয়ে গেছে। আমার দিদির এখানে একটা বিশেষ জিনিস যেটা আমরা তেলের উপরে ফোড়ন দিই, সেটা আমার দিদি শুকনো গরম কড়াইয়ের উপরেই ফোড়ন দেয়। তো এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। তো গরম কড়াই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা সব দিয়ে দিল। তো দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে যাতে পুড়ে না যায় মশলাগুলো। দেখো বেশ মশলাগুলো বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে। তো এবার এর মধ্যে একটু সাদা তেল, আমার দিদি এখানে সাদা তেল ব্যবহার করেছে, তো সাদা তেল দিয়ে দিল। তো দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিল। তো নাড়াচাড়া ভালোভাবে করে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমার দিদি হয়তো ভালোভাবে ভিডিওটা দেখাতে পারছে না, কারণ আমার দিদিরও ছোট ছোট বাচ্চা আছে আর তারা খুবই দুষ্টু। যাই হোক, এরপরে দিদি যে মিক্সিতে যে পেস্টটা করেছে সেটাই দিদি এখানে দিয়ে দিল, যে আদা রসুন টমেটো পেস্ট সেটাই দিয়ে দিল। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। দেখো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে লবণ পরিমাণ মতন। তো এই যে লবণ দেওয়া হয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দিল জিরে গুঁড়ো, ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছে। এইবার যে মশলার বাটিতে যে জলটা ছিল সেই মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিল। এবার মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, হলুদ গুঁড়ো, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়, তলায় না লেগে যায়। এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছে, ছোট ছোট করে আলু। সেই আলু যেটা আমাদের সবারই ঘুগনির আলু খেতে সবাই খুব পছন্দ করে, তো সেই আলুটাই দিয়ে দিল। এবার আলুটাকেও ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছে। আলুটা কষানো হয়ে যাওয়ার পরে সিদ্ধ করা মটরটা দিয়ে দিল এর মধ্যে। ভালোভাবে মশলার সাথে আলু মটর ভালোভাবে মিক্স করে নিচ্ছে। সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিল। এবার ভালোভাবে মটর আলু সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করে নিল। নিয়ে এবার ওর মধ্যে হালকা জল ঢেলে দিচ্ছে। তো দেখো ঝোলটা বেশ ভালো ফুটে উঠেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার দেখো হয়ে গেছে ঘুগনিটা, ফাইনাল লুক এটাই হয়েছে।